নমস্কার। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে আবারও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে রাজ্যের সমস্ত জেলার পুরুষ বা মহিলা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তির নিচের দিকে একটি অ্যাপ্লিকেশনের প্রোফর্মা দেখতে পাবেন। এটিকে ফিল আপ করেই প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে অফলাইনেতে অথবা অনলাইনেতে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য একটি নির্দিষ্ট ইমেল আইডি দেওয়া আছে, সেটির মাধ্যমে করতে হবে। আসুন বিজ্ঞপ্তির প্রথম থেকে ডিটেলস দেখা যাক। তো স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বের হওয়া এই নোটিশটির মাধ্যমে জানানো হয়েছে যে আইডি অ্যান্ড ভিজি হসপিটালেতে হাউস স্টাফস নিয়োগ হবে, যেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে এমবিবিএস পাস লাগছে। 17/3/2025 দুপুর 2টোর মধ্যে আপনাকে আবেদন করে দিতে হবে। আবেদন আপনি অনলাইন অথবা অফলাইনে করতে পারেন। অনলাইনে আবেদন করার জন্য এই ইমেল আইডিটি ইউজ করতে হবে। কোনো রকম সমস্যা হলে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এই দিয়ে দেওয়া মোবাইল নাম্বারগুলিতে। কি কি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে সে প্রসঙ্গে এই সেকশনটিতে কথা বলা আছে। যাদের ইন্টারেস্ট আছে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি মিট করছেন, অবশ্যই এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি নিজে থেকে চেক করতে ভুলবেন না। সেটির জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, সেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। তো আবারও কথা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো চাকরির খবর নিয়ে। ধন্যবাদ।